আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হ্যাঁ, আমিও আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। আপনারা কি ভালো আছেন? গাইজ, এর আগে কিন্তু এই চ্যানেলে একটা ফার্স্ট ভিডিও করা হয়েছিল, তো সেটার মধ্যে আমার পরিচয় দিয়েছিলাম আর আমি বলছিলাম যে সেটার মধ্যে আমি ট্রাভেল ব্লগ করব। তো গাইজ, এখন থেকে কিন্তু আমি হ্যাঁ আজকেই আমার ফার্স্ট ভিডিও, তো এটা আমি শুরু করছি আমার এটা ট্রাভেল ব্লগের জন্য। তো আমার সাথে আছে ছোটো ভাই আব্দুল্লাহ, তো ও আমাকে সহযোগিতা করতে যাচ্ছে আজকে প্রথম দিন। তো জানি না আমার ব্লগটি কীরকম হবে, তো ভিডিও শেষে কিন্তু আপনারা একটু কমেন্ট বক্সে বলবেন যে ভাই আপনার ভিডিওটি এরকম হয়েছে, তো একটু উৎসাহ করবেন গাইস। আর এখন আজকে মূলত ভিডিওটা হচ্ছে যে Little London, তো আমি Little London নিয়ে কিন্তু আজকে ভিডিও করতে যাচ্ছি। তো গাইস শুরু করা যাক।
গাইজ, এটা হচ্ছে আমাদের সিলেট এয়ারপোর্টের গেট, আর এর পশ্চিম দিকে একটি রাস্তা গিয়েছে। তো আপনারা সোজা চলে যাবেন এই পশ্চিম দিকের রাস্তার দিকে। তো এদিকে আপনারা কিছু দূর যাওয়ার পর আপনারা এদিকে যেতে থাকবেন, যেতে থাকবেন, তারপর কিছু দূর যাওয়ার পর দেখবেন এরকম একটি রাস্তা আপনাদের সামনে শো করবে। তো ডান দিকে একটি রাস্তা যাবে, বাম দিকে একটি রাস্তা যাবে। তো আপনারা কিন্তু ডান দিকের রাস্তাটা চয়েস করবেন। তো তারপরে কি করবেন, ডান দিকে সোজা চলে যাবেন। এখান থেকে কিছু দূর যাওয়ার পর আপনারা পেয়ে যাবেন এখানে Little London. আপনারা যদি সিলেটে থাকেন তাহলে অবশ্যই সিলেট এয়ারপোর্টের পাশে এই Little London জায়গায় আপনারা আসবেন। আসলে কিন্তু আপনারা অনেক ফিল নিতে পারবেন। তো গাইস, এখান থেকে কিছু দূরে যাওয়ার পরে কিন্তু আপনারা পেয়ে যাবেন Little London. তো এখন কিন্তু আমি Little London এসে পড়েছি, আর এটা হচ্ছে লিটল লন্ডনের গেট। তো গাইস, এখন আমরা Little London প্রবেশ করব আর আপনাদেরকে ভিউটা তুলে ধরবো।
গাইস, অবশেষে আমি এই জায়গায় আসতে সক্ষম হয়েছি আর এটা আপনাদেরকে তুলে ধরলাম। তো গাইস, এখানে আসবেন, আর আপনাদেরকে তো ফার্স্ট টাইম এয়ারপোর্টের জায়গাটা দেখাইলাম। তো এয়ারপোর্টের এখান থেকে আপনারা পশ্চিম দিকে আসবেন, পশ্চিম দিকে যে রাস্তাটা গেছে, তারপরে সোজা আসার পরে দুইটা রাস্তা গেছে, তো আপনারা ডান দিকের রাস্তাটা চয়েস করবেন, তারপরে কিন্তু আপনারা এই জায়গায় আসতে পারবেন। আর এটা হচ্ছে সিলেটের মধ্যে, সরি বলতে এয়ারপোর্টের মধ্যে, সিলেট এয়ারপোর্টের মধ্যে লন্ডন, ধরতে গেলে এক টুকরো লন্ডন, এটা বুঝাইতেছে। গাইজ, ফার্স্ট টাইম যদি আমি এই এলাকার বিষয়ে যদি কিছু জানতে চাই, তো আমার কাছে রয়েছে কিন্তু একজন ছোট ভাই, ও কিন্তু এলাকার স্থানীয়। তো ওকে আমি জিজ্ঞেস করবো যে এই এলাকার যে এই Little London, Little London এটা তৈরি করার মানেটা কি বা ওই জায়গার মালিককে, এটা আমি ওকে জিজ্ঞেস করতে যাচ্ছি। তো তুমি বলো যে তোমার নাম জানি কি ছিল?
রাকিব হাসান।
রাকিব হাসান। তো এটা তৈরি করার মানেটা কি?
আমি প্রথমে বলছি, এই জায়গার মালিক হয়েছে শওকত, উনি লন্ডন প্রবাসী। উনি এই জায়গা বানিয়েছেন যে ওনার যে প্রজেক্ট আছে এগুলো যেন খুব সুন্দর হয় এবং এই এরিয়াটা যেন সুন্দর লাগে। উনি এই প্রজেক্ট এর এয়ারপোর্টের ভিতরে তিনটা আছে, তিনটার ভিতরে মনে করেন যে এটা সবচেয়ে সুন্দর।
তিনটা।
কত জেলা থেকে মানুষ আছে শুধু ভিডিও করার জন্য।
তো গাইস, ও বুঝাইতে চাচ্ছে যে এখানের মধ্যে আমাদের সিলেট এয়ারপোর্টের মধ্যে এরকম জায়গা তিনটে রয়েছে, আর তিনটির মধ্যে থেকে কিন্তু এই জায়গাটি হচ্ছে সবচেয়ে বেস্ট। তো এখানে কিন্তু অনেক মানুষরা কিন্তু ঘুরতেও আসে, ছবি তোলার জন্য আসে। তো আপনারা যারা যারা এই সিলেট এয়ারপোর্টে আসবেন, যারা প্রবাসী, তো প্রবাসীদেরকে যারা আনতে চান এয়ারপোর্টে আসেন, তো এই সুযোগে কিন্তু আপনারা এখানে আসতে পারেন, এসে কিন্তু এই জায়গার ভিউটা নিতে পারেন আপনারা। তো গাইস, আর এখানে আমি আরো কিছুদেরকে জানাবো, ছোট ছোট ভাই আছে, ওদেরকে জানাবো যে এরকম কি রকম জায়গা এটা, ওদের কি কিরকম ভালো লাগে না খারাপ লাগে। তো গাইস, অবশেষে আমি কিন্তু এই এলাকার আরেকটা ছোট ভাইকে পাইছি। তো ওকে আমি জিজ্ঞেস করবো যে এখানে ওদের এখানে যে এটা বানানো হয়েছে আর ওদের কিরকম ফিল লাগতেছে, তো ওটা আমি একটু জিজ্ঞেস করবো। তো তোমার নাম কি?
ইমরান আলম।
ইমরান আলম। তো তুমি বলো যে তোমাদের এখানে এটা তৈরি করা হয়েছে, হ্যাঁ, তোমাদের কিরকম ফিল লাগতেছে?
আমাদের অনেক ভালো লাগে এবং এই জায়গায় আমরা প্রতিদিন খেলাধুলা করি। বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে এই জায়গায় ঘুরতে আসে এবং এই জায়গায় ভিডিও বানায়।
ঘুরতে আসে। আচ্ছা গাইস, আপনারা তো দেখতে পারলেন। তো আপনারা কি করবেন, যদি এয়ারপোর্টে আসেন বা এমনিও আসতে পারেন, আপনারা এখানে এসে কিন্তু আপনারা লিঙ্কস নিতে পারেন, ঘুরতে পারেন। তো গাইস, এই ছিল আমার ভিডিও। আর যাদের ভিডিওটি ভালো লাগছে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে বেল আইকন একটু বাজিয়ে দিবেন। তো গাইস, আর কমেন্ট করবেন যে ভিডিওটি কিরকম হয়েছে, আর একটু উৎসাহ করবেন গাইস, যেহেতু আমি নতুন অবস্থা, আর আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। গাইস, এই ছিল আমার ভিডিও। আল্লাহ হাফেজ।